ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরা চুলে ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। আর হ্যাঁ, অ্যালোভেরা আমি নিজেও ব্যবহার করি, আর অ্যালোভেরার কি কি উপকারিতা আছে সেটাই বলবো আজকের ভিডিওতে। অ্যালোভেরা ব্যবহারের নানান ধরনের উপায় রয়েছে। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিও দেখে নিও। চুলে অ্যালোভেরা ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। এটি চুলকে ময়শ্চারাইজ করে, চুলের বৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, খুশকি কমায়, চুলকানি দূর করে এবং চুলকে নরম ও ঝলমলে করে তোলে। অ্যালোভেরা একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা চুলকে নরম ও মসৃণ করতে সাহায্য করে। অ্যালোভেরাতে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুলের বৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। অ্যালোভেরার অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে যা খুশকি কমাতে সাহায্য করে। অ্যালোভেরার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকের চুলকানি কমাতে সাহায্য করে। চুলে অ্যালোভেরা ব্যবহারের ফলে নতুন চুল গজাতে শুরু করবে। আর যখন মাথা ভর্তি নতুন চুল গজাতে শুরু করবে তখন কিন্তু এই ধরনের সমস্যা একদমই আসবে না। যেমন এই যে প্রচুর প্রচুর পরিমাণে চুল উঠে যাওয়া, কপালের সামনের দিকটা একদম ফাঁকা হয়ে যাওয়া। অ্যালোভেরায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকের চুলকানি দূর করবে, ফলে প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে। অ্যালোভেরা চুলকে শক্তিশালী করবে। অনেকের চুল ভেঙে যাওয়ার সমস্যা আছে, অ্যালোভেরা ব্যবহার করলে তোমাদের চুল ভেঙে যাওয়াও বন্ধ হয়ে যাবে। অ্যালোভেরা চুলের প্রাকৃতিক তেল উপাদানকে নিয়ন্ত্রণ করে যা চুলকে ঝলমলে করে তোলে।
তবে
অ্যালোভেরা সব রকম স্কিনে কিন্তু স্যুট করে না, তো তোমরা অবশ্যই অ্যালোভেরা ব্যবহারের আগে একটু অ্যালার্জি টেস্ট করে নিও। অ্যালোভেরার ছোট্ট একটি টুকরো নিজেদের স্কিনে লাগিয়ে একটু পরীক্ষা করে দেখে নাও তোমাদের অ্যালার্জি আছে কিনা। তারপর অ্যালোভেরা যদি তোমাদের স্যুট করে যায় তাহলে অবশ্যই নিয়মিত অ্যালোভেরা ব্যবহার করো। অ্যালোভেরা ব্যবহার করলে তোমাদের চুল অনেক ঘন লম্বা হয়ে যাবে। অ্যালোভেরা শুধু চুলে নয়, অ্যালোভেরা মুখেও লাগানো নিরাপদ, কারণ এটা তোমাদের ত্বকের নানান ধরনের সমস্যা দূর করবে। কখনো যদি হাতে বা কোথাও তোমাদের পুড়ে যায় তো সেই পোড়া জায়গায় অ্যালোভেরা দিনে তিনবার করে লাগাতে পারো। এটি পোড়া জায়গা ঠান্ডা রাখে এবং দ্রুত নিরাময় করে। এটা আমাদের স্কিনের জন্য খুব ভালো। রোদে পড়া দাগের জন্য চমৎকার কাজ করে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা চুলের সঙ্গে সঙ্গে নিজেদের ত্বকেও লাগাও, এটি ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে। অ্যালোভেরা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই তৈলাক্ত ত্বকের জন্য সত্যিই কার্যকরী। তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার পাশাপাশি এই জেল শুষ্ক ত্বককে পুষ্টিকর করে তোলে। অ্যালোভেরা জেল ত্বকের চিকিৎসার জন্য উপকারী প্রমাণিত হয়েছে, তবে এটা বড় এবং গভীর রোগ নিরাময় করতে সক্ষম নাও হতে পারে। এটি হলো ঘৃতকুমারী, বৈজ্ঞানিক নাম অ্যালোভেরা। এটি একটা রসালো উদ্ভিদ প্রজাতি। এটি অ্যালো পরিবারের একটি উদ্ভিদ। ঘৃতকুমারী গাছ দেখতে অনেকটাই কাঁটাওয়ালা ফণিমনসা বা ক্যাকটাসের মতো। অ্যালোভেরা ক্যাকটাসের মতো দেখতে হলেও ক্যাকটাস নয়, লিলি প্রজাতি উদ্ভিদ। এর আদি নিবাস আফ্রিকার মরুভূমি অঞ্চলে। অ্যালোভেরা আজ থেকে ছয় হাজার বছর আগে মিশরে উৎপত্তি লাভ করে। অ্যালোভেরাতে রয়েছে vitamin A, vitamin E, folic acid, এছাড়া অন্যান্য গুণ রয়েছে।
এক্ষেত্রে
অ্যালোভেরার জুস খেলে পরে কিছু উপকার পাওয়া যায়, তবে আমাদের মাথায় রাখতে হবে অ্যালোভেরার জুস কিন্তু শরীরকে হাইড্রেট করতে পারে। এছাড়াও খনিজ ও ভিটামিনে ভরপুর থাকায় ইলেকট্রোলাইটসের ভারসাম্য রাখতে পারে এই খাবার। প্রচুর ভিটামিন এবং মিনারেল রয়েছে অ্যালোভেরাতে। অ্যালোভেরা জুস হলো শরীরের জন্য দারুণ উপকারী। অ্যালোভেরার সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে যাবে।
অ্যালোভেরা সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে যেতে পারো।
অ্যালোভেরার মধ্যে আছে হাজার হাজার গুণ, যা বলে শেষ করা যায় না। কিছুটা বলার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও। অ্যালোভেরা ব্যবহারের আগে কিন্তু অবশ্যই টেস্ট করে নেবে তোমাদের অ্যালার্জি আছে কিনা।